আজ আমি শেয়ার করব মাছে ভাতে বাঙালির মাছের ঝোলের একটা রেসিপি। একদম সিম্পল একটা রেসিপি, বাট খেতে ভীষণ সুন্দর, যেটা আমরা অনেকেই বাড়িতে বানিয়ে থাকি যখন আমরা চাই একটা সিম্পল মাছের ঝোল, বাট খেতে হবে খুব সুন্দর। তো আমি আমার বাড়িতে কি করে বানাই রুই মাছের বড়ি দিয়ে ঝোল, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং শেয়ার করবেন। আর আমার সব চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, এই আশা নিয়ে আমি শাশ্বতী আপনাদের সবাইকে welcome করছি আমার চ্যানেল Cooking With SRG বেঙ্গলিতে। আর চলুন দেখে নিই আমি আমার বাড়িতে কি করে বানাই বড়ি আলু বেগুন দিয়ে মাছের ঝোল, যেটা হবে রুই মাছ। দেখুন বেগুনগুলোকে আমি এরম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এটা কিছু দেখানোর নেই তাই দেখালাম না। আর ধুয়ে নিয়েছি অবশ্যই। আর আলুগুলোর চোকা ছিলে নিয়েছি, আর আলুগুলোকে কেটে নেব এরম লম্বা লম্বা করে। আমি আমার বাড়িতে এইভাবেই করি, তাতে খেতে খুব সুন্দর হয়, দেখতেও ভালো লাগে এবং তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আলুগুলো আর খুব সফট হয়। দেখতে পাচ্ছেন এভাবে দিয়ে বা জলের মধ্যে দিয়ে নিলাম। যদিও আমি আলুগুলোকে ধুয়ে নিয়েছি, তারপর ছেলার পর, তবুও আলু কাটার পর সবসময় জলের মধ্যে দিয়ে দিতে হয়, তা নাহলে আলুটা আমাদের কি হয় কালো পড়ে যায়। আর ওদিকে কিন্তু আমি মাছ ভাজাটা আপনাদেরকে দেখাবো না, সেটা আমি লবণ হলুদ লাগিয়ে সেটাকে অলরেডি মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি, সেটা দেখাচ্ছি না। তো চলুন তরকারিগুলো তৈরি করে নিই। বেগুনটা তো তৈরি আছে, এই কয়েকটা বড়ি নিয়ে নিয়েছি। এটা হচ্ছে কলাইয়ের ডালের বড়ি, মানে বিউলির ডাল যেটাকে বলা হয়, সে বড়ি নিয়ে নিয়েছি। আর একটুখানি আদা দেখতেই পাচ্ছেন অল্প একটু 1 ইঞ্চির মতো, সেটাকে আমি এইভাবে কুড়ে নিচ্ছি। তো যেমন কি আমি বললাম একদম সিম্পলভাবে, কোনো রকম আপনার মিক্সি ইউজ করা দরকার নেই, মশলা পাটা ইউজ করা দরকার নেই, কিচ্ছু দরকার নেই। একদম সিম্পলভাবে আমি কিভাবে বানাই, যেটা সত্যিকারের খেতে কিন্তু দুর্দান্ত হয়। আদাটাকে কুড়ে নিয়ে আমি একটু জলের মধ্যে ডুবিয়ে নিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ ভরে জিরের গুঁড়ো আর একটুখানি হলুদ, ব্যাস এইটুকুই। কোনো লঙ্কার গুঁড়ো কিচ্ছু দেবো না। আর আমি কিন্তু একদম শুকনো লঙ্কা ইউজ করব না, কাঁচা লঙ্কাতে এই রান্নাটা করব। আর এই যেটা দেখছেন এটা আমি একটা বড় টমেটো, এই যে গ্রেটারটায় আদা আমি কুচি করলাম সেটাকে গ্রেট করে নিয়ে নিয়েছি। যেটা আমি যেমন কি বললাম, আমি কোনো রকম মিক্সি, কোনো রকম শিলপাটা, কোনো কিছু দরকার পড়বে না। আর এই কাঁচা লঙ্কাগুলোকে এভাবে মাঝখান থেকে স্লিট করে নিলাম, ব্যাস হয়ে গেল। আর এই আলুটাকে তো জলে নিয়ে নিয়েছি, সব রেডি। ওদিকে মাছ আমি ভাজতে বসিয়ে দিয়েছি এবং একবার ওটাকে উল্টেও দিয়েছি। দেখতেই পাচ্ছেন মাছটা ভাজা হয়ে গেছে। তো আমার এখানে তো যেমন এটা অবশ্যই কোল্ড স্টোরেজের মাছ আমাকে পাই, আমি তো টাটকা মাছ পাই না, তাই একটুখানি বেশি কড়া করে আমি ভাজি। আর আমার বাড়িতে কেউ নরম কড়া করে মাছ ভাজা পছন্দ করে না, সেটা একটা কারণ। আর এখানকার কোল্ড স্টোরেজের মাছ, তাই আমি খুব সুন্দর করে মাছটাকে ভেজে নিয়ে নিচ্ছি। তো মাছটা আর এক ব্যাচ আমি ভেজে নিয়েছি, এটা আমি আপনাদেরকে দেখালাই।
হয়ে গেছে মাছ ভাজার তেলে দেখুন এরম কড়া করে ভেজে নিয়েছি। দারুণ টেস্টি ছিল, মনে হচ্ছিলো একদম পশ্চিমবাংলার মাছ। তো সবসময় পাওয়া যায় না ব্যাঙ্গালোরে এরকম ধরনের মাছ, তা আমি পেয়েছিলাম, তাই জন্যই আলু বড়ি বেগুন দিয়ে মাছ ভাজার নির্ণয়টা নিলাম এবং সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, কারণ সবসময় টাটকা মাছটা পাওয়া যায় না। তো তবুও এখানে যে মাছটা আমি পেয়েছি তাই সেটা ভীষণ টেস্টি ছিল। দেখুন ওই তেলে বড়িটা কিরম লাল লাল করে ভেজে নিয়ে নিলাম। তো বড়িটা একটু লাল লাল করে ভেজেছি এরম করে। বড়িটা কিন্তু আমাদের পশ্চিমবাংলার বড়ি, যেটা আমি বাড়ি থেকে আনিয়েছি। আর বেগুনটাকেও এভাবে ভেজে নেব। বেগুনটাতে কিন্তু কিছু দেবো না, জাস্ট বেগুনটাকে তেলে এমনি ভেজে নেব। আর বেগুনটাকেও মোটামুটি লাল লাল করে ভেজে তুলে নেব। আর বেগুনটা কিন্তু সবসময় যদি আলু বেগুন বড়ি দিয়ে ঝোল করেন, একটু বেগুনটাকে আলাদা করে ভাজবেন, তাতে বেগুনটা মানে টেস্টটাও ভীষণভাবে খুলবে। আর যখন আপনি ঝোলে দেবেন তখন সেটা গলে যাবে না, আস্তে আস্তে থাকবে, খেতে খুব মজা পাওয়া যায়। দেখুন বেগুনটাও ভেজে তুলে নিলাম। তেল কমে গেছিলো তাই একটু তেল মিশিয়ে দিলাম। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো আমাদের লম্বা করে কাটা আলুগুলো। এবার এই আলুগুলোকে একটুখানি দিয়ে দেবো হলুদ, আর কিচ্ছু দেবো না, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি এটাকে সুন্দর করে ভেজে নেব। মোটামুটি 70 থেকে 75% আলুটাকে ভেজে নেবো। একটু ঢেকে দিলাম আর সিম করে দিলাম মাছটাকে। এই 3 মিনিট মতো সময় লাগলো আমার। 3 মিনিট পর ফিরে এলাম, দেখুন সুন্দর কালার ধরে নিয়েছে আলুগুলোতে। এবার কিছুক্ষণ সুন্দর এরমভাবে একটা সুন্দর যতক্ষণ না কালার ধরছে ততক্ষণ এভাবেই ভেজে নেবেন। আমি কিন্তু এইভাবে করি, আপনারা কে কীভাবে করেন যদি আমাকে জানান, আমি খুব ভালো লাগবে আমার জানতে, কারণ সবার বাড়িতে কিছু না কিছু আলাদা আলাদাভাবে এক একটা রেসিপি, একটি রেসিপি কিন্তু কারো সবার বাড়িতে আলাদা আলাদা করে একটু না কিছু স্পেশাল থাকে। দেখতেই পেলেন আলু বেগুনগুলো কীরকম কালার হয়েছে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা আর একটুখানি কালো জিরে। তো আমি কালো জিরে ফোড়নটা ইউজ করি, যদি আপনার ভালো না লাগে তাহলে আপনি এখানটা জিরে ফোড়ন ইউজ করতে পারেন। আবার অনেকে শুনেছি পাঁচ ফোড়ন ইউজ করেন, তো জানি না, আমি কালো জিরেটা প্রেফার করি। আর এরম লম্বা করে পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম। আমি কিন্তু কোনো রকম বেশি মশলা এই রসাটা মানে এই বড়ি আলু বড়ির ঝোলে মাছের ঝোলটা আমি একদম সিম্পলভাবে তৈরি করি। তো অল্প একটু আমি পেঁয়াজ দিয়েছিলাম, তাও আমি অনেক সময় দিই না যদি একদম ফ্রেশ মাছ পাই। তো এখানে তো যেমন বললাম কোল্ড স্টোরেজে মাছ, তাই একটুখানি পেঁয়াজ দিলাম, আর কোনো রসুন বসুন ইউজ করবো না। আর যে মশলাটা আমি গুলে রেখেছিলাম মানে আদা কুড়ের সাথে জিরে আর হলুদটা, সেটা দিয়ে দিলাম। হয়ে গেলে একটু জল দিয়ে দিলাম। এবার মশলাটাকে একটু কষিয়ে নেব যতক্ষণ না একটুখানি তেল ছেড়ে আসছে। তো তার জন্য কি করব, কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। আর আঁচটা তখন আমি কী করবো, সেম করে দেবো। অবশ্যই যখনই কোনো রান্না ঢেকে রান্না করব তখনই কিন্তু একটুখানি সেম করে দিতে হবে, নাহলে মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন এই 3 মিনিট মতো ফিরে আসলাম আমি। আর দেখুন তেল ছেড়েছে অল্প অল্প। তারপর দিয়ে দেবো আমাদের যে টমেটোটা আমি কুড়ে রেখেছিলাম সেই টমেটোটা। তো টমেটো দেওয়ার পরে পরে কিন্তু যে কোনো সময় একটুখানি নুন দিয়ে দেবেন, তাহলে টমেটোটা তাড়াতাড়ি প্রসেস মানে কুকিং প্রসেসটা তাড়াতাড়ি হয়ে যায় এবং সুন্দরভাবে সফট হয়ে যায়। তো দিয়ে দিলাম একটুখানি নুন, এটা মাথায় রাখতে হবে, পরে আবার একটু নুন দিতে হবে।
তো মোটামুটি একটুখানি নুন দিয়ে এটাকে একটু মিশিয়ে দেবো। তারপরে আবার কিন্তু এটাকে একটু সুন্দর করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত একদম সুন্দর মশলাটার ভাজা গন্ধ না আসছে, তাই একটু ঢেকে দিলাম। তারপর একটু আঁচটাকে সিম করে ছেড়ে দিলাম। এই আবার 3 থেকে 3.5 মিনিট পরে আমি ফিরে আসলাম। দেখুন কি সুন্দর তেলটা ছেড়ে দিয়েছে। এবারে আবার একটু চলিয়ে নেব সুন্দর করে। এখন কিন্তু আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। এবারে আমাদের কি করতে হবে, যে আলু ভাজাটা আছে সেই আলু ভাজাটা, ভাজা আলুটা আমি দিয়ে দেবো। কিন্তু বেগুনটা কিন্তু এখন দেবো না, কারণ বেগুনটা একদম সুন্দর করে ভাজা আছে, বেগুন সফট জিনিস, তাই বেগুন যদি আমি এখন দিয়ে দিই নাড়াঘাটা হয়ে যাবে। তাই কিছুক্ষণ আলুর সাথে আর এবার দিয়ে দেবো বড়িটা, মানে আলু বড়ি আর মশলাটা সুন্দর করে একটু কষিয়ে নেবো, কারণ বড়িটা একটু সেদ্ধ হওয়া দরকার আছে, তাই জন্য আলু বড়ির সাথে মশলাটাকে একটু কষিয়ে নেব। দিয়ে এটাকে কিছুক্ষণ কষানোর পর যাব আমি নেক্সট স্টেপে। খুব সুন্দর একটা গন্ধ আসবে। এরম করে মাছের ঝোল আপনারা যদি না বানিয়ে থাকেন একবার বানিয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। আর একটুখানি এই মুহূর্তে অল্প একটু দিয়ে দিলাম গরম মশলা। যদি আপনার পছন্দ না হয় গরম মশলা এরম মাছের ঝোলে দেবেন না, তবে একটু দিলে, ওই জন্য আমি আগে দিলাম, শেষে দিলাম না। দিয়ে আবার একটু কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম, আঁচটাকে সেম করে দিলাম এই 2 থেকে 2.5 মিনিটের জন্য। দেখুন সুন্দর মশলাটা ভাজা হয়ে গেছে। আপনি যখন নিজে করবেন তখন বুঝতে পারবেন খুব সুন্দর একটা গন্ধ আসবে। কারণ একটুখানি আমি দিয়ে দিয়েছি গরম মশলা, একদম হালকা পরিমাণ দেবেন, যদি ইউজ করেন তাহলে হালকা পরিমাণে গরম মশলা দেবেন। এবার দিয়ে দিলাম আমাদের বেগুনটা। আমি অল্প একটু বেগুন ইউজ করেছি, আর একটু বেগুন হলে ভালো হতো, তবে আমার বাড়িতে বেগুনের কমই ছিল, তাই জন্য আমি বেগুনটা যেটুকু ছিল সেটুকুই দিতে পেরেছি। তো একটু বেগুন আর একটু আপনারা যদি করেন এইভাবে একটু বেগুনের পরিমাণটা বেশি দেবেন। আর দিয়ে দিলাম গরম জল। কষা হয়ে গেল সমস্ত কিছু, আলু বড়ি বেগুন, অল্প করে গরম জল দিলাম, দিয়ে একটু নাড়িয়ে নেব। তারপর প্রয়োজন মতো যতটা আপনি ঝোল খেতে চান, তবে এই ঝোলটা একটু পাতলা হলে ভালো লাগে, একদম কষা কষা মাছের ঝোল ভালো লাগে না। আলু বড়ি বড়ি বেগুনে আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তাই পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই মুহূর্তে আলুটাকে একটু চেক করে নিলাম, সব সুন্দর মোটামুটি হয়ে এসছে, আর কিছুক্ষণের পালা, তারপর হয়ে যাবে। তো দেখুন একটু ফুটতে শুরু করেছে। দিয়ে এবার কিন্তু নুন দিয়ে দিলাম, যতটা লাস্ট আমার নুন দরকার একটু চেক করে নেবেন তার আগে, দিয়ে ঢেকে দিলাম। এবার লাস্ট আমি এটাকে একটু যতটা আলুটা সেদ্ধ হওয়া দরকার ফুটে যাবে, তারপর এই 3 থেকে 4 মিনিট সময় লাগবে। এবার চেক করে নেব সব কিছু সুন্দর, আলু বেগুন বড়ি সব ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। মাছ ভাজাগুলো দিয়ে দিলাম। আর আমি আমার বাড়িতে মাছ ভাজা যে এই যখন এই সময় দিই, মাছ ভাজা দেওয়ার পর আমি কিন্তু ঢেকে আর সেদ্ধ করি না, কেন আমার বাড়িতে মাছটা সফট হয়ে গেলে পছন্দ করে না, তাই আমি আর ঢাকবো না এই মুহূর্তে। তো কিছুক্ষণ হতে দেবো, এটাকে সুন্দর একটা খলবলিয়ে ফুটতে দেবো।
তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা বাড়িতে থাকলে অবশ্যই দেবেন। এই আলু বড়ি বেগুন দিয়ে যে কোনো মাছের ঝোল যদি করেন একটু ধনে পাতা ইউজ করবেন, দুর্দান্ত স্বাদ হয়। তো চলুন কিছুক্ষণ পর এটাকে ঢেকে দিলাম, দিয়ে গ্যাস বন্ধ করে দিয়েছি। একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে মাছের ঝোলটাকে করে দেবো সার্ভ। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা কি করে বানান, নিশ্চয়ই এরমই কাছাকাছি কিছু একটা রেসিপি হবে, কারণ মোটামুটি এরমভাবেই সবাই বানায়। তো আমি আমার বাড়ির যে রেসিপিটা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে যাবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এরমই সুন্দর টেস্টি আর সিম্পল রেসিপির জন্য, যেটা আমি সবসময় শেয়ার করি আপনাদের সঙ্গে। কেননা সিম্পল টেস্টি রেসিপি সবাই যাতে তাড়াতাড়ি বানিয়ে নিতে পারে। তো এনজয় the video. সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।